শিশুদের মোবাইল আসক্তি দূর করতে ও জনসেবায় অনন্য উদ্যোগ, হাওড়ার দাসনগরে ন্যাভনেক্সটের বিশেষ কর্মসূচি। বর্তমান যুগে শিশুদের স্মার্টফোনের প্রতি অত্যাধিক আসক্তি অভিভাবক ও সমাজতাত্ত্বিকদের চিন্তার বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। এই কঠিন সমস্যা সমাধানে এবং শিশুদের সার্বিক বিকাশে এগিয়ে এলো হাওড়ার দাসনগরের সংস্থা ন্যাভনেক্সট। শিশুদের মোবাইল আসক্তি কাটাতে শিশু ও অভিভাবকদের জন্য বিশেষ কাউন্সেলিং বা পরামর্শদানের উদ্যোগ নিয়েছে এই সংস্থা। ন্যাভনেক্সটের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিজ্ঞ বিশেষজ্ঞদের দ্বারা শিশুদের মানসিক, সামাজিক এবং ব্যক্তিগত সমস্যাগুলি গুরুত্ব সহকারে বোঝা এবং তার সঠিক সমাধানের পথ দেখানোই এই কাউন্সিলিংয়ের মূল লক্ষ্য। শুধু শিশুরাই নয়, অভিভাবকদেরও সঠিক দিশা দেখাতে নিয়মিত কাজ করে চলেছে এই সংস্থা। সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে আগামী বারো জানুয়ারি শিশুদের উৎসাহ দিতে একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছে ন্যাভনেক্সট। শিশুদের সৃজনশীলতাকে বিকশিত করতেই এই অভিনব উদ্যোগ। এখানেই শেষ নয়, আগামী আঠেরো জানুয়ারি একটি বিশেষ স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়। এই শিবিরে সাধারণ স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি চক্ষু পরীক্ষা এবং ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়। এছাড়া সাধারণ মানুষের সুবিধার্থে অত্যন্ত স্বল্প মূল্যে চশমা প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ন্যাভনেক্সটের কর্ণধার বাহনি ম্যাম এই কর্মসূচির বিষয়ে অত্যন্ত আশাবাদী।
ক্যাম্প, যেখানে ব্লাড সুগার, প্রেশার, এর সাথে সাথে I check up এবং যাবতীয় হেলথ চেক আপ, যেটা একটা সম্পূর্ণ নতুন ভাবে ডিজিটালি হেলথ চেক আপ করানো হচ্ছে। আপনারা হয়তো জেনে থাকবেন, হায়দ্রাবাদে খুব রিসেন্টলি ডিজিটালি হেলথ চেক আপটাকে দেওয়া মানে করানোর একটা ব্যবস্থা করা হয়েছিল। সেই জিনিসটা আমরা এখানে আয়োজন করেছি, ডিজিটালি সমস্ত কিছু হেলথ চেক আপ হবে। আর আজ আমরা যে প্রোগ্রামটা শুরু করেছিলাম, এটা আজকে শেষ দিন নয়। আমরা এটা ঘোষণা করছি যে আগামী মাস থেকে, মানে প্রতি বছর, এই সরি প্রতি মাসে আমরা হেলথ চেক আপ, যেটা নমিনাল হেলথ চেক আপ, সেটা আমরা করব। তার জন্য আমাদের এলাকাবাসীকে কোনো রকম কোনো পেমেন্ট করতে হবে না। আজকে তারা যে রেজিস্ট্রেশনটা করিয়েছেন, এই রেজিস্ট্রেশন একটা রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশন কার্ডে এখানে পেশেন্টের নাম, এজ এবং ফোন নাম্বার লেখা থাকছে, অ্যাজ ওয়েল অ্যাজ এই ফোন নাম্বারটা আমরা রেকর্ড করে রাখছি এবং এই ফোন নাম্বার অনুযায়ী আমরা প্রতি মাসে আমরা তাদেরকে ফোন করব এবং ডেটটা জানিয়ে দেবো। আমি আমাদের এলাকাবাসীকে আপনাদের টিভির মাধ্যমে জানিয়ে দিতে চাইছি যে আগামী যে ডেটটা আছে সেটা হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি শনিবার নেক্সট হেলথ চেক আপ ক্যাম্পটা হবে, যেখানে আমরা চেষ্টা করব I check up রাখার জন্য, but health check up নর্মাল যে হেলথ চেক আপটা সেটা কিন্তু থাকবে। বেসরকারি সংস্থা থেকে করছি, বেসরকারি সংস্থা থেকে করছি, কিন্তু কোনো রকম কোনো পেমেন্ট ছাড়াই আমরা করছি। আজকে যে যারা রেজিস্ট্রেশন করিয়েছে সেই তাদেরকে আর কোনো রকম কোনো টাকা পয়সা দিতে হবে না। এর সাথে সাথে আমাদের কিন্তু একটা প্রোগ্রাম হবে, সেটা হচ্ছে যে ডান্স কম্পিটিশন হবে। সেটা আগামী চোদ্দই হ্যাঁ চোদ্দই মার্চ। আমাদের ভেন্যুটা আপাতত দীঘা ওয়েস্ট বেঙ্গল ঠিক করা হয়েছে, যেটা অল ইন্ডিয়া ডান্স কম্পিটিশন হবে। কিন্তু হতে পারে যে ভেন্যুটা হয়তো লোকের আর ডিমান্ডের ওপরে আমরা চেঞ্জ করে হাওড়াতেও করতে পারি, তবে এখনো পর্যন্ত ভেন্যুটা আমাদের হাওড়া সরি দীঘা ওয়েস্ট বেঙ্গল করা করে রাখা হয়েছে। তাদের তাদেরও হেলথ চেক আপ আছে ফ্রি অফ কস্ট। সিটান্ডার যারা অংশগ্রহণ করেছিল সমস্ত প্রতিযোগিতা প্রতিযোগীদের হেলথ চেক আপ আছে ফ্রি অফ কস্ট। কিন্তু দুঃখের বিষয়, আমি খুব দুঃখের সাথে জানাচ্ছি, একজন প্যারেন্টসও এই হেলথ চেক আপে ইন্টারেস্ট দেখায়নি। যারা আসছে তারা বলছে আমাদের শুধু সার্টিফিকেটটা দিয়ে দিন, আমাদের হেলথ চেক আপের দরকার নেই। এইটা আমার কাছে খুব দুঃখের বিষয়। আজকে তার পর্যন্ত সিক্সটি প্লাস আছে এবং তারা এখনো লোকে আসছে, ফোন কল আসছে, এখনো লোকে আসছে।
এইটা
ওই অভিভাবকরা অ্যাকচুয়ালি ইঁদুর দৌড়ে বাচ্চাকে দৌড় করাচ্ছে, কারণ আজকে রবিবার, আজকে বিভিন্ন জায়গায় আঁকার কম্পিটিশন আছে, তারা সেখানে যাচ্ছে। তারা হেলথ চেক আপটা করাতে চায় না, কিন্তু তারা ইঁদুর দৌড়ে বাচ্চাকে দৌড় দৌড় করাতে চায়। দেখুন, তার জন্য আমি কিছু তাদেরকে কোনো রকম কোনো নেগেটিভ কিছু বলছি না, বাট আমি যখন অপশনটা দিয়েছিলাম হেলথ চেক আপের, ফ্রি হেলথ চেক আপ, তাদের অ্যাটলিস্ট ফ্রি হেলথ চেক আপটা করিয়ে নেওয়া উচিত ছিল। প্যারেন্টসরা এই ব্যাপারটা খুবই ভাবে ইগনোর করছে যে না আমাদের অন্য জায়গায় আঁকা আছে বা প্যারেন্টস আসছে এটা নিতে। আমি চেয়েছিলাম যে তারা আসুক, এসে এখানে তাদের, যার জন্যই আমি দশটা থেকে রেখেছিলাম, দশটা থেকে এগারোটা তারা আসবে, এসে তাদের হেলথ চেক মানে বাচ্চাদের হেলথ চেক আপটা হয়ে যাবে। বড়দেরটা সাড়ে এগারোটা থেকে আমি স্টার্ট করেছিলাম। এলো না বলতে তারা হেলথ চেক আপে এলো না, তারা কিন্তু তাদের সার্টিফিকেটটা নিতে আসছে, তারা সার্টিফিকেট, পার্টিসিপেশন সার্টিফিকেট, মেডেল এগুলো নিতে আসছে। আমি তাদেরকে বলবো যে বাচ্চাকে ইঁদুর দৌড়ে দৌড় করাবেন না। বাচ্চাদের বাচ্চার আজকে যে আসলে তারা আরো পাঁচটা লোকের সাথে মিশতো, হেলথ চেক আপ ক্যাম্পটা কি জিনিস তারা এই ছোট ছোট বয়সে জানতে পারতো। আর আমি কি মানে কি মেসেজ দেবো প্যারেন্টসদের, বলবো একটু অ্যাওয়ার হন, বাচ্চার হেলথটা নিয়ে, বাচ্চাকে নিয়ে একটু অ্যাওয়ার হন, এটাই আমি বলতে চাই।
আপনি
নিয়ার অ্যাবাউট হান্ড্রেড বন্নি।
আপনি
হ্যাঁ, আমি এই সংস্থা, আমি ঠিক কর্ণধার নয়, আমি আমার আমি এই সংস্থায় আছি। আমার সাথে সাথে এরা যারা বসে আছে, যারা আজকে আমার ভলেন্টিয়ার, সবাই আমার আমার সংস্থায় আছে। আমার সংস্থায় নুপুর ম্যাডাম আছে, আমার সংস্থায় প্রশংসা আছে, স্নেহা আছে, জয়শ্রী আছে, তার সাথে সাথে আয়ুষী আছে এবং যে সমস্ত ভলেন্টিয়ার ছেলেরা এসেছে তারা আছে। এর সাথে সাথে আমার সংস্থায় দুজন, দুটো নাম আমি না বললেই নয়, সেটা হচ্ছে মমতাজুল আর বাবুসোনা। তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছে আমার এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য।
Thank you.